চিনতে হবে, আপনাকে রাজনীতির ময়দানে নামতে হবে। এই শাসককে যদি সরাতে হয়, এই ক্ষমতার মূলকে যদি উপড়ে ফেলতে হয়, তাহলে কিন্তু আপনাকেও ঠিক রাজনীতির ময়দানে নামতে হবে এবং চিনতে হবে কারা বন্ধু কারা শত্রু। বন্ধু, আজকে এখানে অনেকে আছেন, তারা বলবেন তাদের কথা। আমি শুধু আমার একটা গান আপনাদের পাঠ করে শোনাচ্ছি, আর কিছু বলতে চাই না।
নমস্কার, অ্যাট the rate রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখুন, আমি আজকে এমন একজনের বক্তব্য শোনাবো। বক্তব্য এটা বললে ভুল হবে, গানের কথা, সেগুলো তিনি আবৃত্তির আকারে বলেছেন। আসলে বলেছেন যন্ত্রণা থেকে, আসলে বলেছেন আক্ষেপ থেকে, এবং একটা পাপের প্রায়শ্চিত্ত করতে চান। আমি কি বলছি দেখুন, প্রথমেই তো শুনলেন, কিছুটা আমি শোনালাম। পল্লব কীর্তনিয়া, তাকে সবাই চেনেন। প্রতিবাদী স্বর, প্রতিবাদী কণ্ঠ বারে বারে সোচ্চারিত হয়েছে তার গলায়। এবং দু হাজার এগারোতে যে বামেদের বিদায় এবং এই তৃণমূল বাংলার আসনে বসল, সেখানে কিন্তু ইনিও সেই বুদ্ধিজীবীদের ভিড়ে মিশেছিলেন এবং এই বামেদের বিরুদ্ধে সুর চড়িয়েছিলেন। কিন্তু এখন বুঝতে পারছেন যে এই দীর্ঘ চোদ্দ বছর কি অরাজক অবস্থা, কি দুর্নীতি, কি স্বজন পোষণ এবং প্রাতিষ্ঠানিক দুর্নীতি যেভাবে মাথাচাড়া দিয়েছে, শিক্ষা, স্বাস্থ্য, প্রত্যেকটা জিনিস জলাঞ্জলি দিয়েছে এই সরকার, তার বিরুদ্ধে রুখে দাঁড়াতেই হবে। আর আক্ষেপ করছেন যে পশ্চিমবঙ্গে চৌত্রিশ বছর রাজত্ব করেছে বামেরা, হয়তো শেষের দিকে কিছু ভুলভ্রান্তি দেখা গেছিল, এবং এই চৌত্রিশ বছর রাজত্ব করার ক্ষেত্রে কোনো রকম দুর্নীতি কোনো দিন এইভাবে মাথাচাড়া দেয়নি। বিক্ষিপ্তভাবে কিছু এসেছে, বিরোধীরা অভিযোগ করেছে, কিন্তু সেগুলো প্রমাণ একটাও কিছু করতে পারেনি। তাও সেই বামেদের বিরুদ্ধে বলা ভালো বুদ্ধদেব ভট্টাচার্যের একটা কর্মযজ্ঞ শুরু করেছিলেন, তার বিরুদ্ধে এই যে সরকারকে নিয়ে আসলেন, সেখানে আজকে তারা হাত কামড়াচ্ছেন। আজকে তাদের মাথার যন্ত্রণা আরও প্রতিদিন বাড়ছে। শুধু তাদের না, আরও অনেক মানুষ যারা কিনা এর সাথে যুক্ত ছিলেন, তারা কিন্তু এখন সবাই হয়তো একটা অংশ ভাতাজীবীতে পরিণত হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় যে চেয়ারে বসেন সেই চেয়ারটা হয়তো পরিষ্কার করে দেন, চেয়ার এগিয়ে দেন, এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত ওই এপাং ওপাং ঝপাং টাইপের কবিতা লেখেন সেগুলোকে তারা স্তুতি করবার জন্য বসে থাকেন আশেপাশে স্তাবকের দল। কিন্তু অনেকেই আবার শিরদাঁড়াটা বেকোয়নি, তাদের মধ্যেই পল্লব কীর্তনিয়া একজন সরাসরি ডাক দিচ্ছেন যে আসুন এই অরাজকতার বিরুদ্ধে, এই স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে আওয়াজ তুলি এবং রাজনীতিটা করি। রাজনীতিটা করতে হবে, কাটা দিয়েই কাটা তুলতে হবে। দেখুন, যে সরকার চালাচ্ছে সেখানেও তো একটা রাজনৈতিক দলই রয়েছে, এবং সেই রাজনৈতিক নেতারা বিভিন্নভাবে জাস্টিফাই করে তাদের এই কর্মকাণ্ডের। সুতরাং তাদেরকে প্রতিহত করবার জন্য রাজনীতি ব্যতি রেখে বা অরাজনৈতিক মঞ্চ কেন আসবে, এটা কিন্তু তিনি সোচ্চার কণ্ঠে বললেন। আসুন সবাই মিলে সেই রাজনীতিটা করেই এই দুরাচারী সরকারকে বিদায় দিই। আমি কথা বাড়াবো না, তার গানের লাইনের মধ্য দিয়ে এগুলো একটু শুনুন, শুনলেই বুঝবেন যে কতটা যন্ত্রণা, কতটা নিজের আত্ম উপলব্ধি থেকে এবং এই দীর্ঘ সময়ের মধ্যে তিনি যেভাবে তারা ক্ষতবিক্ষত হয়েছেন, বিবেকের কাছে, বিবেকের তাড়নায় বারে বারে সাধারণ মানুষের কাছে ছুটে যাচ্ছেন, জোটবদ্ধ করছেন, সংঘবদ্ধ করছেন, যাতে দু হাজার ছাব্বিশের আগে একটা সেই রকম মুক্তির সূর্য সামনে আসে, যে সূর্য আবার আলোকোজ্জ্বল দিন সামনে নিয়ে আসবে এবং এই বামেদের শাসন আবার ফিরিয়ে আনবে। দেখুন।
আপনাকে রাজনীতির ময়দানে নামতে হবে। এই শাসককে যদি সরাতে হয়, এই ক্ষমতার মূলকে যদি উপড়ে ফেলতে হয়, তাহলে কিন্তু আপনাকেও ঠিক রাজনীতির ময়দানে নামতে হবে এবং চিনতে হবে কারা বন্ধু কারা শত্রু। বন্ধু, আজকে এখানে অনেকে আছেন, তারা বলবেন তাদের কথা। আমি শুধু আমার একটা গান আপনাদের পাঠ করে শোনাচ্ছি, আর কিছু বলতে চাই না। বাকি যা বলার সব বলবো গানে। এখনো কি হৃৎপিণ্ডের ধুকপুক, এখনো কি তোর ধমনী বইছে লাল? চেয়ে দেখ তবে রাত্রির উন্মুখ, চল ছিঁড়ে আনি নতুন এক সকাল। এখনো কি চোখে বাকি আছে কিছু নোনা, এখনো কি বাকি একটু মানুষ মন? চল বলি রানী তোর অপরাধ মানব না, চল ভেঙে ফেলি ক্ষমতার সিংহাসন। এখনো কি বাকি আছে কিছু ভালোবাসা, এখনো সততা ফুঁসে ওঠে উত্তাল? তবে তোর কাছে আগামীর প্রত্যাশা, চল ছিঁড়ে আনি নতুন এক সকাল। এখনো কি কিছু ঋজু আছে শিরদাঁড়া, এখনো কি কিছু সাহস রয়েছে বাকি? তবে শাসকের মুখে একবার ঘুরে দাঁড়া, চল ঝড় বুকে বুকে আয় কাল বৈশাখী। এখনো কি হৃদপিণ্ডের ধুকপুক, এখনো কি তোর ধমনী বইছে লাল? চেয়ে দেখ তবে রাত্রির উন্মুখ, চল ছিঁড়ে আনি নতুন এক সকাল, চল ছিঁড়ে আনি নতুন এক সকাল। এখনো কি হৃদপিণ্ডের ধুকপুক, এখনো কি তোর ধমনী বইছে লাল? চেয়ে দেখ তবে রাত্রির উন্মুখ, চল ছিঁড়ে আনি নতুন এক সকাল, চল ছিঁড়ে আনি নতুন এক সকাল।
দেখুন, পল্লব কীর্তনিয়ার যে বক্তব্য শুনলেন এবং তিনি গানের লাইনগুলো কবিতার আকারে যেগুলো বললেন, তার মধ্যে প্রতিবাদ ঝরে পড়ছে এবং তার কথাতে, তার গলায় এই আক্ষেপটা রয়েছে যে রাজনীতি মানে কাঁটা দিয়ে কাঁটাটা তুলতে হবে। একটা অংশ বা এ আমি বলবো সম্পূর্ণ তৃণমূল, তাদের নেতারা, মন্ত্রীরা প্রতিদিন বলছেন রাজনীতি জড়াবেন না, রাজনীতি আনবেন না এই সমস্ত ক্ষেত্রে। কিন্তু রাজনীতি ছাড়া একটা রাজনৈতিক দল যারা প্রশাসন চালাচ্ছে তাদেরকে আপনি উপড়ে ফেলবেন কি করে? রাজনীতিটা তো আনতেই হবে। তাই সেদিন বামেদের অবসানে যারা পথে নেমেছিলেন, ধীরে ধীরে তারাই কিন্তু আবার পুশব্যাক করে এই বামেদেরই চাইছে। বুঝতে পারছে যে চৌত্রিশ বছরে যে স্বচ্ছতার সাথে এরা সরকারটা চালিয়েছে, তৃণমূল তার ধারে কাছে না, শুধুমাত্র ধারে কাছে তাই না, এতটা দুর্নীতি, এতটা ললেসনেস, এতটা অরাজক অবস্থা, এটা কোনোদিন কেউ ভাবতেও পারেনি। তাই বামেদের শিক্ষা দিতে গিয়ে নিজেরাই শিক্ষা পেয়ে গেছে, এটা ঠাড়ে ঠোরে বুঝিয়ে দিচ্ছেন বিভিন্ন বুদ্ধিজীবীরা। তাই পথে নামতে হবে এবং রাজনীতি দিয়েই রাজনীতির ময়দানে জয় করতে হবে, তৃণমূলকে হারাতে হবে। ধন্যবাদ।